আজকে যুবকেরা এই ইসলামী জালসার প্রোগ্রাম না করে গান বাজনার অনুষ্ঠান করতে পারতো, তাই না? করতে পারতো না? তারা এরকম একটি যেই জায়গায় আল্লাহ এবং রসুলের কথা বলা হয়, ইসলামের কথা বলা হয়, এমন একটি কাজ তারা উদ্যোগ নিয়েছে। আমরা দোয়া রাখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে এই ইসলামী জালসা এই কলনিয়া মাঠে যেন আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম রাখেন। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে যুবকদের রক্তের বিনিময়ে। আজকে আমরা বাংলাদেশে মুসলিম হয়েও নির্যাতিত। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই কথা ঠিক, কিন্তু 1971 সাল থেকে 2024 সাল পর্যন্ত মুসলমান শান্তিতে আছে, এই কথা মিথ্যা। মুসলিম শুধু নামে মাত্র স্বাধীন হয়েছে, কিন্তু এদের অফিস আদালত, কল কারখানা, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু ইহুদি খ্রিস্টানের ষড়যন্ত্র এখনো চলছে। যেদিন এদেশের মানুষ, এদেশের যুব সমাজ, এদেশের ছাত্র সমাজ সঠিক ইসলাম, সঠিক তাওহীদ বুঝতে পারবে, যেদিন এই বাংলাদেশে তাওহীদের পক্ষে, ইসলামের পক্ষে যেদিন গণবিপ্লব হবে, সেদিন ইনশাল্লাহ বাংলার মাটিতে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। মানবরচিত কোনো বিধান দিয়ে, মানবরচিত কোনো আইন দিয়ে ইসলাম কায়েম করার স্বপ্ন দেখা এটা নিছক খেল তামাশা। ইসলাম কায়েম হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে। বাংলাদেশের যুব সমাজ, বাংলাদেশের ছাত্র সমাজ যদি সঠিক রাজনীতিতে বিশ্বাসী হতো, রাজনীতি করা ফরজ, রাজনীতি করা ফরজ, রাজনীতি করা ফরজ, তবে অবশ্যই সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতি হতে হবে। বাংলাদেশে প্রচলিত যে রাজনীতি আছে এটা টোটালি হারাম। এই পচা রাজনীতিতে যারা বিশ্বাসী হবে, ইহুদি খ্রিস্টানের বস্তা পচা কাল্পনিক দুর্গন্ধযুক্ত এই গণতন্ত্র, সোশ্যালিজম, সেকুলারিজম, ন্যাশনালিজম ট্যাগ লাগিয়ে যারা ইসলামকে পুঁজি করে যারা রাজনীতি করে, এরা একটা টাটকা ধোঁকাবাজ ছাড়া কিছু না। যুবকদের, তোমাদেরকে ইসলাম বুঝতে হবে।
আজকে তোমরা নেতার মূর্তি ভেঙেছো, কিন্তু নেতার সামনে কেউ সেজদা করে না, কেউ মানত করে না, নেতার মূর্তির সামনে কেউ সেজদা মানত করে না। আজকে তোমরা মূর্তি ভেঙেছো, তোমরা যদি সঠিক ইসলামটা বুঝতে পারতে, তোমরা বাংলার মাটি থেকে মাজারকেও কবর দিতে তোমরা, কিন্তু তোমরা বুঝতে পারোনি, তাই মাজারগুলি কায়েম আছে। ইনশাল্লাহ আগামীতে তাওহীদের পক্ষে যেদিন ছাত্র সমাজ, যুব সমাজ তাওহীদের পক্ষে যেদিন গণবিপ্লব করবে, বাংলার মাটি থেকে মাজার পূজা, কবর পূজাও কবর হবে ইনশাআল্লাহ। ছাত্র সমাজকে আমি প্রথমেই ধন্যবাদ জানাই, যুব সমাজকে ধন্যবাদ জানাই। তোমরা বিগত 17 বছর মাজলুম ছিলে, জালেম ছিলে, কিন্তু আবার ভুল করো না। তোমরা এখন বলো, এই ছাত্র সমাজকে বলে গেলাম পাবনা জেলার, তোমরা আবার মাঠে নামো, তোমাদের এখন একটা আন্দোলন হবে। তোমরা রক্ত দিতে শিখেছ, অধিকার আদায় করতে শিখেছ, জীবন দিতে শিখেছ, এটা সত্য কথা। কিন্তু আজকে তোমরা বাংলাদেশের রাস্তায় নেমে বলো যে আমরা ইসলামী খেলাফা চাই, ইসলামী শরিয়া চাই, পচা রাজনীতি চাই না, বাংলাদেশের সংবিধান হবে কোরআন আর হাদিস আমরা চাই, আর সংসদে থাকবে 300টা সেটা আলেম ওলামা, আলেম ওলামাকে আগে আমরা নেতা দেখতে চাই। এটা যেদিন পারবে, যেদিন এদেশের মন্ত্রী হবে এদেশের আলেম ওলামা, সালাফি আলেম ওলামা, কোন শিরক বেদাতের এই ডিলার, এই শয়তানের এজেন্ট না, কবর পূজা, মাজার পূজার, খানকা পূজার হুজুর না। যেদিন এই দেশে সালাফি আলেমগণ নেতৃত্ব দিবে, সেই দিনই বাংলাদেশে সঠিক ইসলামের শান্তি রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। এই দাওয়াতটা দিয়ে গেলাম। মুসাব বিন উমায়ের মতো হও, খাব্বাবের মতো হও। তুমি কেন বিজাতি নেতাদেরকে নেতা বানবে? তোমার নেতা হবে কেন আব্রাহাম লিঙ্কন? তোমার নেতা হবে কেন মুসোলিনি ইটালির? কেন হিটলার? কেন তুমি জাতীয়তাবাদী রাজনীতি মেনে নিলে? কেন তুমি এই গণতান্ত্রিক রাজনীতি মেনে নিলে? তোমার রাজনীতি হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতি। তোমার আন্দোলন হবে মুসাব বিন উমায়ের মতো, তোমার আন্দোলন হবে খুবাইরের মতো। মুসাব বিন উমায়ের ইসলামের জন্য যেই ত্যাগ স্বীকার করেছে, আজকে আমি এখানে এসে যুবকদের ওই ত্যাগের কিছু নমুনা পেয়েছি। এরা আমাকে বলেছে যে আমাদের এই প্রোগ্রামটা বন্ধ করার জন্য বাতিলপন্থী অনেক প্রচেষ্টা চালিয়েছে, রাতারাতি এরা আমাদের বিজ্ঞাপন আউট করে দিয়েছে। আর আল্লাহ বলছেন, ক্বালা কাফারু, আরে কাফেরেরা বলে, লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা কোরআন শোনো না, ওয়াল গাউফি, বরং কোরআনের মাজলিসে বাধা দাও। আরে কোরআনের মাজলিস যারা বন্ধ করতে চায় এটা কাফেরদের আচরণ। এটা তুমি সাড়া দিয়েন না। এখানে কোনো টেন্ডারবাজি হয়, এখানে কোনো মাদকবাজি হয়, এখানে কোনো নর্তকী নাচানো হয় ইসলামী জালসায়। আর এক তো এখানে বক্তৃতা দিবে সালাফি আলেমেরা। তোমার হুঁশ করা উচিত ছিল, এখানে কোনো বেদাতি নাই, এখানে কোনো সিনেমাখুর নাই। তোমার সিনেমাখুর, নাট্যখুর এই লুচ্চারা উপদেষ্টা হলো, তুমি প্রতিবাদ করতে পারলে না। পিস টিভি বন্ধ করো, তুমি তার জালসা বন্ধ করো না। তোমার মতো ইহুদি খ্রিস্টানের দালাল আর কে আছে বাংলাদেশে? তুমি সালাফিদের প্রোগ্রাম বন্ধ করো, তুমি রাতারাতি পোস্টার ব্যানার গোপন করো। আরে মাওলানা আকরাম খা সেই দিন বলেছিল যে মাওলানা আকরাম খার বুকে একটা বুলেট মারবা, যতটা রক্ত ঝরবে পৃথিবীর মাটিতে এক একটা মাওলানা আকরাম খা তৈরি হবে। আল্লামা ইকবাল বলেছিলেন, ঝরা পাতা তুমি এই ঝড় দেখে ভয় পেও না, গাছ থেকে পড়েছো ঠিক, কিন্তু এই বাতাস, এই ঝড় তোমাকে মাটি থেকে উঠার জন্য এই ঝড় এসেছে। আহলে হাদিস সালাফিদের আজকে যে বাধাগ্রস্ত, এরা এই বাতিলপন্থীরা আহলে হাদিস আন্দোলনকে ফুঁ দিয়ে নিভাতে চায়, কিন্তু আল্লাহ বলছেন যতই ফুঁ দিবা ততই আগুন আরো বেশি হবে ইনশাআল্লাহ। আন্দোলনকে দাবিয়ে রাখতে পারবা না। একটা আহলে হাদিস সালাফি প্রোগ্রাম বন্ধ করতে চাই বা আরো 10টা প্রোগ্রাম হবে ইনশাআল্লাহ। যুবকদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহর উপরে ভরসা রাখবা আর আল্লাহকে বলবা, আল্লাহ আপনি আমাদের আন্দোলন কবুল করুন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ সহযোগিতা করেছিলেন, ফেরাউনকে ডুবে মেরেছেন, নমরুদ জুতার বাড়ি খেয়ে বিদায় নিয়েছে। আজকে যদি সালাফদের বিরোধিতা কেউ করে, ওই আল্লাহ এখনো জুতার বাড়িতে বিদায় করার জন্য রেডি আছে। বিদায় হয়ে যাবা। মানুষ আজকে বুঝতে পেরেছে কোরআন এবং সহিহ সুন্নাহ। বলছিলাম মুসাব বিন উমায়ের জীবন বাজি রেখে ইসলামের জন্য যে ত্যাগ স্বীকার করেছে, যুব সমাজ শোনো, মুসাব বিন উমায়ের আদর্শ ফলো করো। ইসলামের জন্য মুসাব বিন উমায়ের এমন ধনী লোক ছিল যে সে প্রতিদিন তার এত ঐশ্বর্য ধনাঢ্য পরিবারের সন্তান তিনি ছিলেন মুসাব বিন উমায়ের। দুদিন একদিন পর পর ড্রেস চেঞ্জ করতো সে, গায়ের পোশাক যেটা একবার পরতো ওটার পরেনি। এত ধনাঢ্য লোক ছিল, ধনাঢ্য পরিবারের মুসাব বিন উমায়ের। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জি না, ইসলামের জন্য কোরবানি দিতে হবে, নিজের জীবনকে ইসলামের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিতে হবে। মুসাব বিন উমাইর ইসলাম কবুল করলেন। মুসাব বিন উমাইরই মদিনার প্রথম দায়ী, যার দাওয়াতের ফলশ্রুতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনার প্রেসিডেন্ট বানিয়ে দিলেন। একজন যুবক পাবনার বুকে আমরা দেখতে চাই, যেই যুবকের বিনিময়ে গোটা পাবনা জেলাটাই সালাফিদের এলাকা হয়ে যাবে ইনশাআল্লাহ। হবেই হবে আল্লাহ কবুল করলে। মুসাব বিন উমাইর ইসলামের জন্য শেষ পর্যায়ে উহুদের যুদ্ধে শহীদ হলেন। যখন শহীদ হয়ে গেলেন, যেই মুসাব বিন উমাইর প্রতিদিন তার পোশাক চেঞ্জ করত, ইসলামের জন্য শহীদ হয়ে গেলেন, পরনে তার জানাজার কাফনের কাফন কাপড় পাওয়া গেল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইস্কির ঘাস দিয়ে তার কাফনের ব্যবস্থা করো। মাথা ঢাকলে পা ঢাকে না, পা ঢাকলে মাথা ঢাকে না। কিন্তু মুসাব বিন উমাইর দুনিয়াতে পোশাক পায়নি, আল্লাহ তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিয়েছে।